হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আমরা কিন্তু বেশ ভালো আছি। তো এখন বাজে হচ্ছে দুপুর 12:30 মতো। তো ভাবলাম রাতের রান্নাটা এখনই করে রাখি। একদমই তাই, মানে মিহিক যেহেতু স্কুল বাড়ি নেই আর হচ্ছে মিহিকের বাবাও অফিসে গেছে, তো এই সময়টাই আদর্শ। এই সময়টা রাতের রান্নাটা এগিয়ে রাখি, তাহলে ওরা যখন বাড়ি আসবে তখন সেই টাইমটা গল্পগুজব আর খেলা করেই কাটানো যাবে, মিহিকেরও ভালো লাগবে। তো আমরা আগের দিন রাতেই ঠিক করে রেখেছিলাম আজকে আমাদের কি রান্না হবে, তো সেই মতো আমি রান্নাঘরে আর কি রান্না করতে চলে এসেছি। আজকে দুই বাপ বেটার মানে আবদার অনুসারে আর কি ঘুগনি রান্না করছিলাম। ওদের আবদার বলবো না, আমার নিজেরও খেতে ভালো লাগে। আজকে একটু ডিফারেন্ট স্টাইলে রান্না করছি। এই রকমভাবে এর আগেও আমি রান্না করেছি একবার, কিন্তু খেয়ে বলেছিল হেভি হয়েছে, সেই জন্য আর একবার রান্নাটা করলাম। তো ঘুগনিটাকে খুব বেশি মানে স্পাইস করব না, সেই জন্যই আর কি আলু দিচ্ছি। আর ঘুগনিটাকে সিটি দিয়ে একদমই কিন্তু গলিয়ে ফেলা যাবে না, গলিয়ে ফেললে তাহলে তোমার হচ্ছে যে টেস্টটা সেটা আসবে না, একটু শক্ত শক্ত থাকতে হবে। আর আমি পেঁয়াজগুলোকে কেটে অনেক আগেই জলে ভিজিয়ে রেখেছিলাম। জানি পেঁয়াজ কেটে জলে ভিজিয়ে রাখলে স্বাদটা মনে হয় একটু কমে যায়, কিন্তু কিচ্ছু করার নেই, ওই আমার পক্ষে পেঁয়াজ সঙ্গে সঙ্গে ছুলে কাটা সম্ভব নয়। ওই মানে তেলের মধ্যে আর কি এখন ফোড়ন দিচ্ছি তেজপাতা আর শুকনো লঙ্কা, আর তার সাথে দিয়ে দেবো একটুখানি জিরে। সব কিছু অনেক আগেই দিয়ে দিচ্ছি, কারণ হচ্ছে মানে তেলটা বেশি গরম হয়ে গেলে কড়াইতে হয়তো আগুন ধরে যেতে পারে। ওই আলুটা ভাজার আগের মুহূর্তেই আমি ওগুলো দিয়ে দিয়েছি যাতে একবারে ভাজা হয়ে যায়। তো আলু ভাজা হয়ে গেছে, আলুটাকে আমি তুলে নিচ্ছি। দেখো একদম মানে কিউব কিউব করে কেটেছিলাম আর সুন্দর ভাজাও হয়ে গেছে। ওটাকে কষানোর অনেক পরে দিলেই হবে। তো ফোড়ন দেয়া কমপ্লিট, এবার পেঁয়াজের পালা। তো পেঁয়াজও এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ দেওয়ার পর ভালো করে এটাকে পেঁয়াজটা একদম ব্রাউন না হয়ে যাওয়া পর্যন্ত আর কি নেড়ে যেতে হবে। এই কড়াইটার আবার একটা খারাপ গুণ আছে, সেটা হচ্ছে নাড়া বন্ধ করে দিলে এই যে এরকম নড়তে থাকবে আর খাবারটা হয়তো পুড়ে যাবে। তো সেই জন্য মানে সবসময় এটাকে নাড়তে থাকতে হয়। আমার আরও অনেকগুলো কড়াই আছে, কিন্তু ভাবলাম পরিমাণে যেহেতু অনেকটা, তো এই কড়াইটাই বেস্ট হবে। তো চলো মশলাগুলো করে নিই। হ্যাঁ, মিক্সার গ্রাইন্ডারে যদি তোমরা মশলা করতে যাও তবে কিন্তু যেই টেস্টের কথা বলছি সেটা তোমরা পাবে না। সেই জন্য এরকমভাবে মশলা করতে পারো বা শিলনোড়ায় হালকা থেতো করেও নিতে পারো, তাহলে সঠিক টেস্টটা পাবে। হয় না বলে রান্না তো একই রকম, একই শেখানো, কিন্তু মশলার ধরনটা আলাদা। মশলাও একই হয়, যার যার রান্নার স্টাইলও আলাদা। তো এটা হচ্ছে আমি এরকমভাবেই রান্না করি, তোমরা চাইলে করতে পারো, আবার মিক্সার গ্রাইন্ডারেও দিতে পারো, যার যার ওপর নির্ভর করছে জিনিসটা। তো চলো ওই যে বললাম নাড়তে হবে, না নাড়লে তলে ধরে যাবে। এবার হচ্ছে শুকনো মশলাগুলো দেওয়ার পালা। শুকনো মশলার মধ্যে আগে সবার আগেই আমি টমেটোটা দিয়ে দিচ্ছি, তারপরে মশলা দেবো। টমেটোটা দিলে টমেটোটা জল ছাড়বে, তার সাথে সাথে যে পেঁয়াজ রসুন আদা সমস্ত কিছু আছে ওগুলো একটু জল জল ভাব হয়ে গেলে তোমার হচ্ছে মশলাগুলো কষাতে কিন্তু অনেক সুবিধে হবে।
তো কাল রাতেই মিহিক যেহেতু বলেছে যে আমি ঘুগনির সঙ্গে লুচি খাবো, ময়দাটা আমি অনেক আগে মেখে রেস্টে রেখেছি, তারপর লাস্টে আবার যখন রাতে খাওয়া দাওয়া হবে তখন লুচিটাও ভেজে নেব। তো চলো শুকনো মশলাগুলো বললাম সেগুলো দিয়ে দিই। হলুদ তো এখানে দিলাম, তোমরা দেখতেই পেলে। এবার দিচ্ছি জিরের গুঁড়ো। এবার জিরের গুঁড়োর সঙ্গে তোমার একটুখানি কাঁচা লঙ্কাটা আগেই দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কাটা আগে এই জন্য দিলাম যাতে মানে মশলার সঙ্গে কষানোটা ভালো হয়, যে কাঁচা লঙ্কা আলাদা টেস্ট সেটা পাওয়া যায়, কেননা নয়তো পরে দিলে না একটা কাঁচা কাঁচা গন্ধ থাকে। আর এখানে দিলাম এভারেস্টের চিকেন কারি মশলা, ব্যাস আর কিছু কিন্তু নয়। এই দেখো, এরপরে যে আলুগুলো ছিল সেগুলো দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। কষানোর পরে ঠিক এরকম হয়েছে দেখতে। এবার ওই প্রেশার কুকারে যে জলটা ছিল সেটা আমি ফেলে দিইনি, সেটা দিয়েই ফুটিয়ে নিয়েছি। ফোটানোর পরে হয়ে এসেছে। এবার গরম মশলা সব মিলিয়ে ওই আধ ঘন্টা মতো টাইম লেগেছে রান্না করতে। প্রেশার কুকারে না হলে হয়তো আরও বেশি টাইম লাগতো। ধনে পাতাটা কিন্তু মাস্ট, ধনে পাতাটা দিতেই হবে, এটার আসল টেস্ট ধনে পাতাতেই আসে। দেখো দেখতে কেমন হয়েছে, যদিও খুব ধোয়া ধোয়া হয়েছে, জানি না। তো চলো এখন হচ্ছে রুটিটা বেলে নেব, সরি রুটি তো না, লুচি। এই লুচিকে আবার আমার ছেলে বলে ফুলকো ব্রেড। তো এই যে লুচিটা দিয়ে দিয়েছি। এবার তেলটা খুব বেশি গরম হয়নি, তার আগেই দিয়ে দিয়েছি। যাই হোক ঝটপট ভাজা তো হয়ে যাবে, একবার তেল গরম হয়ে গেলে তখন আর বেলে সারতে পারবো না, একা হাতে কাজ তো বুঝতেই পারো। তো হচ্ছে এখন বাজে রাত হচ্ছে 7টা, ওই সন্ধ্যে 7টা। তো আমরা এখন ডিনারটা করে নিচ্ছি। এই হচ্ছে আমাদের আজকে রাতের ডিনার, ফুলকো ফুলকো লুচি, তার সঙ্গে হচ্ছে ঘুগনি। তো তোমরা কারা কারা এরকম লুচি ঘুগনি খেতে পছন্দ করো বা রুটি ঘুগনি খেতে পছন্দ করো, তারা এসে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে যেও।